বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সবাইকে জানাই পবিত্র জুম্মা মুবারকবাদ এবং সবাইকে আমার ইসলামিক ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার প্রিয় সম্মানিত দর্শক শ্রোতারা, সবাইকে আমার কলিজার টুকরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সবাইকে জানাই মুবারকবাদ এবং আমার ইসলামিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ তাআলার দোয়ায় অবশ্যই ভালো আছেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য, আমার প্রিয় কলিজার টুকরা প্রিয় দর্শক শ্রোতাদের জন্য। আসুন আমরা শুক্রবারের যে আমল, সেই আমলটা শেখার চেষ্টা করি এবং কি শিখি অন্য কেউ শেখানোর দাওয়াত দিই। শুক্রবারের আমল হলো, প্রতি শুক্রবার প্রথমেই আপনারা সকালবেলা ফজরের নামাজের পর দুরূদ শরীফ, নামাজের দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। তারপরে সূরা ফাতিহা, যেটা বলা হয় সূরা ফাতিহার যে আলহামদুর সূরা, সেই সাতবার সূরাটা পাঠ করবেন। তারপর সূরা এখলাস, কুলপল্লার সূরা সাতবার পাঠ করবেন এবং তারপর সূরা ফালাক সাতবার পাঠ করবেন, তারপর সূরা নাস সাতবার পাঠ করবেন, তারপরে সূরা কাউসার সাতবার পাঠ করবেন, তারপরে দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন সকাল ফজরের নামাজের পর এবং কি বিকাল মাগরিবের নামাজের আগে। দেখবেন সুবহানাল্লাহ তাআলা, আল্লাহ পাক আল্লাহ কবুল করবেন। কবুল করার মালিক আমার রাব্বুল আলামিন, আমার আল্লাহ, আমার রব, আমার সব। সারা বিশ্বের মালিক আল্লাহ, সারা দুনিয়ার মালিক আল্লাহ, সারা জাহানের মালিক আল্লাহ, সারা জগতের মালিক আল্লাহ, সাত আসমানের মালিক আমার আল্লাহ, সাত জমিনের মালিক আমার আল্লাহ, আশরাফুল মাখলুকের মালিকের মালিক আমার রাব্বুল আলামিন আল্লাহ। আল্লাহ পারে না এমন কোনো কাজ নাই। আপনি দুনিয়ার রাজা বাদশার কাছে না চায়া চাবেন আমার রাব্বুল আলামিন, আমার আল্লাহর কাছে। অবশ্যই আল্লাহ দিবে। একবার চাবেন, দুইবার চাবেন, তিনবার চাবেন, অবশ্যই একবার না একবার দিবে। আল্লাহ পাক সবচেয়ে দোয়া কবুল, দোয়া করেন, আল্লাহ পাক ডাকে সাড়া দেয়। সে ব্যক্তি, যে ব্যক্তি গুনাহগার, তার ডাকে আল্লাহ সাড়া দেয়। আবার যে ব্যক্তি গুনাহগার না, আল্লাহর মজলুম বান্দা, তার ডাকে আল্লাহ পাক সুবহানাল্লাহ তাআলা অবশ্যই সাড়া দেয়।
তবে আল্লাহ সাড়া দেয়, এটার অর্থ হলো, ব্যাখ্যাটা হলো, একটা জিনিস পেয়েছি, ব্যাখ্যাটা হলো আল্লাহ দেখবেন যারা পাপ করে তাদের ডাকে সাড়া দেয় কীভাবে? আল্লাহ বলে, হাদিসে বলছে যে তাদের ডাকে এটার জন্য সাড়া দেয়, তারা তো ডাকে, ডাকলে বলি যে হ্যাঁ বলো কি বলবা। আর যারা পাপ করে মানে সবসময় আল্লাহর অনুগত থাকে তারা তো সবসময় ডাকে আল্লাহকে, তারা তো আমরা ডাকি, কিন্তু যারা পাপ করে, পাপ কামায়, গুনাহ কামায়, তাদের ডাকে সাড়া দেয় এটার জন্য দেখে আল্লাহ পাক পরীক্ষা করে দেখে যে আল্লাহর পথে আসে কিনা, আল্লাহর রাস্তা আসে কিনা, আল্লাহর অনুগত করে কিনা। আর তারা যারা আল্লাহর অনুগত করে তারা তাদের ডাকে এমনি সাড়া দেয়, এমনিও সাড়া দেয়। আল্লাহ পাক পারে না এমন কোনো কথা নেই। আল্লাহ পাক আপনি শুক্রবারের দিন মনোজাতগুলো করবেন, দোয়া করবেন, আল্লাহর কাছে বেশি বেশি চাওয়ার চেষ্টা করবেন, চাবেন। যদি আল্লাহ না দেয় তো এটা মনে রাখবেন, আপনার এই দোয়াটা কবুল করছে, করে না আল্লাহ কোনো এমন দোয়া নাই, দোয়া কবুল করছে, কিন্তু এই দোয়াটা আপনার জন্য তৈরি করে রাখছে কিয়ামতের দিন এবং কি রোজ হাসরের দিন এই দোয়া উঠাবে, পেশ করবে, প্রকাশ করবে। সুবহানাল্লাহ তাআলা, আল্লাহ পারে না এমন কোনো কাজ নাই। কথায় আছে, মারে আল্লাহ রাখে কে, রাখে আল্লাহ মারে কে। আল্লাহ যদি মাইরে পালায়, দুনিয়ার ডাক্তার বলেন, দুনিয়ার কোনো কিছু ক্ষমতা নাই রাখার জন্য। আর যদি আল্লাহ নিয়ে যায়, আল্লাহ নিয়ে গেলে কোনো কিছু রাখার মতো ক্ষমতা নাই। তবে যদি আল্লাহ রাখে, আল্লাহ যদি রাখে, তা কোনো কিছু ক্ষমতা নাই আল্লাহ এই বান্দাকে মারার। যত কিছু করে কি বান্দাকে মারতে পারবে না। তবে আল্লাহ পারে না এমন কোনো কিছু নাই। যে গরিব, যে ভিক্ষুক, তাকে কোটিপতি বানাইতে পারে আল্লাহ, আবার যে কোটিপতি তাকে ভিক্ষুক বানাইতে পারে। আল্লাহ পারে না এমন কোনো কাজ নাই। তবে আপনারা মনোযোগ করে প্রথমে আল্লাহকে চাবেন, যে কোনো আপদে বিপদে আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহকে চাবেন, অবশ্যই পাবেন। দুনিয়ার রাজা বাদশা, রাষ্ট্র, ধরেন আপনি একটা রাষ্ট্রপতির কাছে চাইছেন একটা জিনিস, একটা দেশের প্রধান রাষ্ট্রপতি, তার কাছে চাইছেন, তারও দেওয়ার মতো ক্ষমতা নেই, কিন্তু সে তো উসিল্লা, দেওয়ার মালিক হচ্ছে আমার আল্লাহ, একমাত্র আমার আল্লাহ দেবে, আর কেউর ক্ষমতা নাই। যদি ক্ষমতা থাকতো তাহলে তারা এই পৃথিবী যতটুকু বড় এর থেকে আর 10টা পৃথিবী বানাইতে পারত। ক্ষমতা নাই, পৃথিবী বানানোর ক্ষমতার মালিক হচ্ছে আমার রব্বুল আলামিন, আমার আল্লাহ। তো প্রতিদিন প্রতি শুক্রবারে আপনারা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিবেন, প্রতি শুক্রবারে না খালি। সবাই কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে অনুগত হন, আল্লাহর প্রতি জিকির আজকার বেশি বেশি করেন, আল্লাহকে বেশি বেশি ডাকেন এবং কি দোয়া মনোজাত করেন, অবশ্যই আল্লাহ পাক কবুল করবে। কবুল করবে না এমন কোনো কথা নাই, আল্লাহ পারে না এমন কোনো কাজ নাই। প্রতি শুক্রবারে আর কি একটু দোয়াটা বেশি মনোজাত করলে আল্লাহ কবুল করে, তবে সবচেয়ে আরও বেশি কবুল করে আপনারা তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজ পড়লে সুবহান আল্লাহ তাআলা মোনাজাতগুলোকে কবুল করে। কিন্তু আল্লাহ পারে না এমন কোনো কাজ পৃথিবীতে জন্মাইছে কিনা আমি তা জানি না। তাহাজ্জুদ নামাজ পড়ে যখন আপনি সেজদায় লুপ্ত হবেন, সুবহান আল্লাহ তাআলা অনেক খুশি হবে, অনেক খুশি। যে ব্যক্তি একটানা একাধারে 40 দিন তাহাজ্জুদ পড়বে, তার প্রতি আল্লাহ পাক নিজে পাশে থাকবে। যে ব্যক্তি তাহাজ্জুদ পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক করে পড়ে, আল্লাহ পাক তাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আল্লাহকে খুশি করতে হইলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জিকির করতে হবে, তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, আরও আদার্স আমলগুলো করতে হবে, সঠিক করে কোরআন তেলাওয়াত করতে হবে, কিন্তু আল্লাহর প্রতি অনুগত থাকতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ইসলামিক ইউটিউব চ্যানেলটা নতুন চ্যানেল, সকলেই সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন, কমেন্ট করেন, পাশে থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।